একটা ছেলে নিজের মাকে দাফনের মাত্র কয়েক ঘণ্টা পর আবার কবর খুঁড়ে তুলে আনল ঘরে। মশারি টাঙিয়ে লেপ কাঁথা দিয়ে ঢেকে রাখল মায়ের মরদেহ। গাজীপুরের কালিয়াকৈরে এমন হৃদয় বিদারক ও চাঞ্চল্যকর ঘটনা এলাকায় আতঙ্ক ছড়িয়ে দিয়েছে। পুরো ঘটনা জানতে ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না। মোথাজুরি এলাকার খোদেজা বেগম স্বামী হারানোর পর একমাত্র ছেলে সজীবকে নিয়েই জীবন কাটাচ্ছিলেন। কিন্তু সেই ছেলেই ধীরে ধীরে জড়িয়ে পড়ে মাদকে। প্রতিদিনই ঝগড়া, গালাগালি, এমনকি শারীরিক নির্যাতনও করত মায়ের ওপর। গত শনিবার দুপুরে ঝগড়ার এক পর্যায়ে মানসিক যন্ত্রণায় খোদেজা বেগম গলায় ফাঁস নিয়ে আত্মহত্যা করেন। পুলিশ মরদেহ উদ্ধার করে মর্গে পাঠায়। পরের দিন সন্ধ্যায় জানাজা শেষে দাফনও করা হয়। কিন্তু এখানেই শেষ নয়। মধ্যরাতে সজীব চুপি চুপি কবরস্থানে যায়, কবর খুঁড়ে মায়ের মরদেহ তুলে আনে নিজের ঘরে। ঘরে এনে মশারি টাঙিয়ে লেপ কাঁথা দিয়ে মরদেহ ঢেকে রাখে। বাইরে তালা লাগিয়ে ঘর বন্ধ করে দেয়। পরদিন সকালে কবর ভাঙা দেখে এলাকাবাসীর সন্দেহ হয়। তারা খোঁজ নিতে গিয়ে জানতে পারে সজীব আচরণে অস্বাভাবিক, দরজা বন্ধ, কাউকে ঢুকতে দিচ্ছে না। পুলিশ এসে স্থানীয়দের সহায়তায় দরজা ভেঙে যখন ভেতরে ঢোকে, তখন মশারির নিচে লেপ কাঁথা মোড়ানো অবস্থায় পাওয়া যায় খোদেজা বেগমের মরদেহ। মরদেহ থেকে তখন প্রচণ্ড দুর্গন্ধ ছড়াচ্ছিল। এর আগের রাতেই সজীব ফোন করে নিজের মামাকে বলে মাকে কেন দাফন করেছেন, এমনকি পরিবারের সদস্যদের হত্যার হুমকিও দেয়। ফলে পরিবার পরিজন আতঙ্কে দিন কাটাচ্ছে। খোদেজার ভাই আব্দুল মান্নান জানান, সজীব আমাকে হত্যার হুমকি দিয়েছে, পরিবারসহ আমরা ভীষণ আতঙ্কে। ফুলবাড়িয়া পুলিশ ক্যাম্পের ইনচার্জ এসআই সুরজ জামান বলেন, ঘটনাটি অত্যন্ত অস্বাভাবিক ও মর্মান্তিক। স্থানীয়দের সহায়তায় মরদেহটি আবার দাফন করা হয়েছে। মামলার তদন্ত চলছে। এই ঘটনার পুরোটা জানলে আপনারও গা শিউরে উঠবে। আপনার কি মনে হয়, এ ধরনের মানসিক অস্থিরতা বা আসক্তি কোথায় নিয়ে যাচ্ছে আমাদের সমাজকে? কমেন্টে আপনার মতামত লিখুন, ভিডিওতে লাইক দিন। আরও এমন বাস্তব খবর জানতে ClariNews সাবস্ক্রাইব করুন।